গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। শুধু আমি যেদিন ভয়েসটা দিচ্ছিলাম ওই দিন আমার গলাটা খুবই খারাপ ছিল, যার জন্য হয়তো কথাগুলো অনেকটাই আসতে যাবে বা আমার কতবার আমি কেটে কেটে ভয়েস দিয়েছি এটা আর বলার না, কেন খুবই কষ্ট হচ্ছে আমার, এত পরিমাণে অ্যালার্জিটা বেড়ে গেছে না, আমার কাশি কিছুতেই কমছে না, খুবই খারাপ অবস্থা গলার। তো যাই হোক, সেই ভাবেই মোটামুটি করে একটু ব্লগ দেওয়ার চেষ্টা করছি, চেষ্টা করছি পার ডে যাতে ব্লগটা শেয়ার করতে পারি। তো যাই হোক, সকাল থেকে ব্লগটা শুরু করলাম, এখন না সাড়ে নটা মতো বাজে। তো সকালে গেছিলাম মেয়েকে স্কুলে দিতে, তো স্কুলে দিয়ে বাজার করতে গেলাম, অনেক কিছু আজকে কাজ ছিল। আর ওই যে আমি পেছনে দেখাচ্ছি আমার মাইক্রোওভেনের ওপরে এই যে লঙ্কা গাছ দুটো, কি সুন্দর লাগছে না দেখতে, কমেন্ট করে জানাবেন তো কেমন লাগছে। অ্যাকচুয়ালি ওই দিন বইমেলায় গেছিলাম না, ওই দিন কিনে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর দেখতে লাগছিল, তাই ভাবলাম দুটো নিয়ে যাই। তো আমি দুটো নিয়েছি, আর আমার মা দেখলেই বলবে আমার জন্য দুটো নিয়ে এলি না, বা আমি কিন্তু এখান থেকে একটা নিয়ে যাব। আমার মায়েরও প্রচুর শখ ঘর সাজানোর জিনিসের, প্রচুর ঘর সাজানোর জিনিসও রয়েছে, জন্যই ভেবে চিনতে মায়ের জন্যেও দুটো নিয়ে এলাম। আর ওই যে বললাম মেয়েকে স্কুলে দিতে গেলাম, ওই যে ধুম মিষ্টি আর ফুল দেখালাম, বৃহস্পতিবারের মিষ্টি ফুল। আর এইদিকে না বাজার করতে ঢুকেছিলাম, দরকার ছিল দু একটা এমার্জেন্সি। তারপর এই যে কেকটা চোখে পড়লো, তাই কেকটা নিলাম। আর ওই লটি চকোপাই ওটাও নিয়েছি, যদি ওটা মেয়ের জন্য। আর আমার দরকার ছিল এই আমুল দুধটা, এই কোলগেটটা, আর দরকার ছিল ময়দা, কিন্তু নিলাম। এই যে চোখে পড়লো এইগুলো, মেয়ের জন্য কটা বিস্কুট নিলাম। আর আগের দিনে বাজারে গেছিলাম, ওই দিন না আমার শীতের ক্রিম দুটো দরকার ছিল, কিন্তু ওই দিন কোনো অফার ছিল না, সব কি সব বেশি বেশি দাম দেখাচ্ছিল। তো আজকে দেখলাম কি বেশ সুন্দর অফারে রয়েছে, তাই একটা পন্ডস আর একটা নিভিয়া নিয়েছি। আর এদিকে একটা ডেটল আর একটা ভিনিগার নিয়েছি। ডেটলটা দিয়ে এই ঘর মোছার জন্য এইবারে ডেটল নিলাম, খুব সুন্দর লাগে গন্ধটা। আর এই যে নিভিয়া, আর ওই যে ভেতরে দুটো প্যাকেট রয়েছে ময়দার, দুটো নিয়ে নিলাম একসঙ্গে। তো এখন ওই ময়দা দিয়ে রুটি খা মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, তাই ময়দাটা না এখন মোটামুটি একটু লাগে। তো এই হচ্ছে বাজার। জানেন তো আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট, সে বিয়ের আগে তো কোনো দিনই করতাম না, বিয়ের পরে লাইফে ফার্স্ট আমি একা বাজারে গিয়ে বাজার করলাম। কোনো দিন করিনি, কোনো দিন না। টুকিটাকি একটা দুটো হয়তো একটা লঙ্কার প্যাকেট লাগবে, একটা জিরে গুঁড়োর প্যাকেট লাগবে, একটা লবণের প্যাকেট লাগবে, এগুলো ছাড়া আমি এই এতগুলো বাজার একসঙ্গে ঢুকে একা পেমেন্ট করে ফার্স্ট টাইম খুব ভালো লাগছিল, কেন কি এই যে আমার মেয়েটা ছিল না, মানে খুব জ্বালায় ও, ও ঢুকলে না প্রচণ্ড এটা নেবো ওটা নেবো সেটা নেবো করে এত জ্বালাতে থাকে, বাজারের মাথা থেকেই সব কিছু বাজার বেরিয়ে যায় এইরম আর কি। তো যাই হোক, চলুন এখন কাজকর্মগুলো গুছিয়ে নিই, আবার বৃহস্পতিবারের পুজো আছে, তার আগে এই যে কাজকর্ম তো করবোই। ভাবলাম একটা অরিও বিস্কুটের প্যাকেট ঢেলে রাখি, কারণ মেয়েটা ওই সকালে স্কুলে যাওয়ার সময় খেয়ে যায়, তো ঢেলে রাখলে আমার সুবিধেই হয়, তার জন্য ওই এক প্যাকেট এনে ঢেলে রাখছি। আর এখান থেকে একটা আমিও খেলাম। আমি এইসব বিস্কুট খাই না, ওই মাঝে মধ্যে খুব শখ হলে বা এই ঢালতে ঢালতে যখন ইচ্ছে করে একটা মুখে নিয়ে নিই। অরিও বিস্কুটটা মাঝে মধ্যে আমি মুখে নিই, কেন কি আমার না মনে হয় অরিও বিস্কুটটা না অন্যান্য বিস্কুটের থেকে আরও বেশিই যেন মুচমুচে, ওই যে কুড়মুড়ে ভাবটা অনেক বেশি যেন আমার মনে হয়। আমার মনে হয় না এটা যেন একদম মানে ঠিক একদম খাঁটি কথা। তো জানি না, আমারই একার মনে হয় না সবাইরই এরম হয়। জানাবেন তো সব বিস্কুটের থেকে অরিও বিস্কুটটা বেশি মুচমুচে কিনা। তো যাই হোক, এই যে দেখুন আমি কিন্তু এইদিকে গোপাল ভাঁড় চালিয়ে রেখেছি। জানেন তো এটা আমার অভ্যাস হয়ে গেছে, এক রকমের বাজে সেই নেশা বলে না, সেই নেশার মতো হয়ে গেছে। মেয়ে যা চলে যায় সেই থেকে আমার গোপাল ভাঁড় চলে। আমি দেখি না, কিন্তু ওই যে কানে শুনতে পাই, মাঝে মাঝে চোখ দিয়ে দেখি, মানে আমার ওটা না চালালে মনে হয় ঘরটা পুরো ফাঁকা ফাঁকা। তো যাই হোক, ওইদিকে না সমস্ত বাজারগুলো গুছিয়ে টুছিয়ে এই ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। ভাবলাম এই ঘরটাকে আগে করে নিই, তারপর স্নান করে পুজো করব। ও মা, তারপর দেখি তো হাজব্যান্ড উঠে গেল ঘুম থেকে। ও যেহেতু ওই যে মাঝরাতে এসছে, মাঝরাতে না ভোর রাতে, আজকে ওর এমার্জেন্সি ডিউটি ছিল, তার জন্য ও আজকে ঘরে ঢুকেছেই পাঁচটা, তারপর ঘুমিয়েছে, তার জন্য আজকে মেয়েকে আনতে যায়নি। তো ভাবলাম ওই ঘরটা কমপ্লিট করি, তারপর ও উঠুক, আমার ততক্ষণে পুজো টুজো হয়ে যাবে, তারপর এই সব ঘরগুলো গোছাবো। তো যখন উঠেই পড়লো ভাবলাম তাহলে গুছিয়েই নিই। তো এই যে এই ঘরগুলো যদিও মোছা হয়নি, সব গুছিয়ে নিয়েছি, মুছবো একটু পরে। আর এই যে আমাদের ব্রেকফাস্ট, হাজব্যান্ডও উঠলো, ওই যে কেকটা নিয়ে এসেছি, ভাবলাম ওটা একটু খাই, খেয়ে দেখি, খুব ভালো ছিল কেকটা। তো ওর জন্য একটু চায়ের সঙ্গে কেকটা কাটবো, পুরোটা যদিও খাইনি। তো তারপর খাওয়া দাওয়া করে স্নান দান করলাম। এবারে যাব পুজো করতে, ওইদিকে পুজোটা করব, তারপর রান্না বান্না করব। কেন বৃহস্পতিবারের পুজো, ওটা আমি একদম সকাল সকালই করে নিই, সমস্ত কাজ গুছিয়ে। ওই যে হাজব্যান্ড আজকে একটু ডিস্টার্ব করে দিল, সমস্ত রুটিনটাকে মানে ঘেঁটে দিল আর কি, তার জন্যই একটু দেরি হলো। আর উঠেই যখন পড়েছে ভাবলাম তাহলে চাটা খেয়ে নিই, দিয়ে হাত মুখ ভালো করে ধুয়ে পুজোটা সেরে নেব। তো এই যে পুজোর দিকে চলে এসেছি। আর আমার তো যেহেতু আমরা এদিক ওদিক যাতায়াত করি, তো মানে এদিক ওদিক সেদিক করে আমাদের ট্রান্সফার করতেই হয়, তার জন্য না বেশি জিনিসপত্র না থাকাই ভালো। তাই চেষ্টা করি যতটা সম্ভব কম জিনিস রাখার। তো এই যে আমার এখানের একটা রয়েছে, এর ওপরেই আমি ঠাকুর প্রথম দিন থেকে রাখি। ফার্স্ট কয়েকদিন সেই আমার পাশে একটা স্টোর রুম আমি আমি যেটা করেছি ওখানে ঠাকুর ঘর করেছিলাম, কিন্তু তারপর ওই এক দেড় মাস পর থেকে আমি আমাদের এই পাশের রুমে নিয়ে এসে এই র্যাকটার মধ্যেই ঠাকুর রাখি। তো সেই দিন থেকেই এখানেই থাকে, আমার অসুবিধে হয় না। তো ভালো করে এই র্যাকটা মুছে নিলাম, তারপর এই কভারটাকেও চেঞ্জ করলাম। তারপর এই যে পুজো শুরু করেছি। আর এই ঠাকুরের বাসন কোসনগুলো গতকাল রাতেই ধুয়ে রেখেছিলাম, কেন সকালে উঠে না আমার সময়টা হয়ই না। সব মানে ঠাকুরের বাসনগুলোকে ওই পেতল ধোয়ার যে গুঁড়োটা হয় ওইটা দিয়ে ধুতে হয়, তো তাই অনেকটা সময় লাগে, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। তাই না আমি চেষ্টা করি আগের দিনে ধুয়ে রাখার, তাহলে আমার এই পনেরো কুড়ি মিনিট বেঁচে যাওয়া মানে অনেকটা টাইম আমার বেঁচে যায়, যেহেতু আমাকে সবটা একা হাতে করতে হয় তো তার জন্য। তো এই যে গাঁদা ফুল কিনে নিয়ে এসেছিলাম, এখন তো সিজন গাঁদা ফুলের, আমার দারুণ লাগে জানেন তো শীতকালে এই গাঁদা ফুলের সিজনে পুজো করতে। প্রচুর প্রচুর গাঁদা ফুল কিনে নিয়ে আসি। তো এইবার থেকে দেখতে পাবেন আমার ঠাকুর পুজোয় গাঁদা ফুল। তারপরে এই দেখুন সুন্দর করে সাজিয়ে নিলাম, আর এই যে মিষ্টি নিয়ে এসেছিলাম প্লেটে মিষ্টিগুলো সাজিয়ে দিলাম। তো এইভাবেই পুজোটা কমপ্লিট করে নিই। আমার এখানে প্রদীপ তো আমি খুব একটা জ্বালাই না, কেন প্রদীপের ওই তেল কিনতে কিনতে না মাথা খারাপ, তাই এই ভেবেছি এখন থেকে মোমবাতিই জ্বালাবো। তো ওই কালী পুজোতে মোমবাতিগুলো কিনেছিলাম, তার মধ্যে এটা থেকে গেছিলো, এটাই এখন আজকে জ্বালালাম। সুন্দর গন্ধ, গোটা ঘরে একদম মম করছিল। তো ওইদিকে পুজো করে চলে এলাম দুপুরে রান্নার দিকে। দুপুরে রান্না করব, তিন পিস রুই মাছ ছিল, এটা আমাদের দুজনের হয়ে যাবে, একটু কারি মতো করব। আর এখানে এই যে ফুলকপির পকোড়া করব, তাই সেদ্ধ বসিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ মাখবো, তাই একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, আর একটু ডাল করেছি। ফুলকপির পকোড়াটা আমার মেয়ের জন্য, আমরাও দু একটা নেব, কিন্তু উদ্দেশ্যটা ওই, ও না মাছ ইদানিং খেতে চায় না, বমি করে ফেলে, তাই ওকে এখন আর জোর করি না, দেখি নিজের থেকে আবার কবে খায়। তো এই হচ্ছে আমার ফাইনালি রান্নাবান্না। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা।